ইউনুস ভাই, আপনার জীবন যাপন কিভাবে আপনি করেন সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন, এটা সবাই একটু মায়া এবং দয়ার নজরে দেখবেন। আমি এক দুর্ঘটনায় 2012 সালে আমার এক দুর্ঘটনায় আমার মেরুদণ্ড ভেঙে যায়। মেরুদণ্ড ভেঙে যাওয়ার পরে তখন আমার নাভি থেকে পা দুইটিই আমার অবশ, একবারে কোনো সেন্স নেই। যে দেখেন আমার পাগুলার কোনো সেন্স নেই।
যদি আমরা একটু তার পাগুলা দেখি, দেখেন আমাদের পাগুলা যেভাবে সচরাচর যেভাবে থাকে ওনার পাগুলা সেইভাবে নেই, একেবারে অক্ষত পা। এই পা দুটো কোনো কাজই করে না।
এবং এগুলা হাড্ডি, শুধু হাড্ডিগুলাই দেখা যাচ্ছে, এগুলার মধ্যে কোনো বোধ শক্তি নাই। এবং এই গোস্তগুলো পর্যন্ত শুকাই গেছে, এই আঙ্গুলের পায়ের আঙ্গুলগুলো এগুলা সব বাঁকা হয়ে গেছে।
দেখেন আমি যদি তার পাগুলো একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন পায়ের আঙ্গুলগুলো বাঁকা হয়ে গেছে, কিন্তু তার দুই পায়ে কোনো প্রকার ভর পায় না। একেবারে আমাদের পাও যেভাবে আমরা নাড়াচাড়া করতে পারি সেইভাবে উনি নাড়াচাড়া করতে পারে না।
এই যে দেখেন, খুব কষ্ট, খুব কষ্ট করে দুনিয়ায় আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক হয়তো আমাকে পরীক্ষার জন্য এইভাবে রাখছে। আমি জানি না যে আমার যে অবস্থায় আমার দিনকালগুলো আমি কষ্ট করে কাটাচ্ছি, তো আল্লাহ মাফ করুক। আমি দোয়া করি পৃথিবীতে আমার মতন করে যেন কাউকে এরকম ভাবে না রাখে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আর মেরুদণ্ডটা ভাঙার পরে থেকেই আমার শরীরে এই দুই রানে, পাছায় এবং পিছনে এগুলাতে আমার এরকম বড় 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 ঘা হয়ে গেছিল। ঘাগুলো নিয়ে আমার অনেক কষ্ট, অনেক দুঃখ। এই কষ্ট দুঃখ করে এই অবস্থায় আমি পড়ে আছি। আমার পাশে আমার কেউ নাই দেখার মতো। আমার অর্থ সম্পদ, টাকা পয়সা কিচ্ছু নেই যে আমি এই ট্রিটমেন্টগুলো আমি করব। আমার এই অনেক ব্যয়ভার, এই ব্যয়ভারগুলো আমার সামাল দেওয়া খুব কষ্ট হয়। আমি খুব কষ্টে আছি, কারণ আমি চার দেওয়ালের মধ্যেই আমার এই জীবনটা। এই চার দেওয়ালের মধ্যে একটা মানুষ যে কত কষ্ট করে থাকে, এটা শুধু তারাই বুঝতে পারবে যে আমার মতো এভাবে পড়ে আছে। আমি দেশে এবং প্রবাসে প্রত্যেকটা ভাই এবং বোনকে বলবো যে আপনারা আমার এই ভিডিওটা একটু মায়া করে, একটু দয়া করে দেখবেন। দেখে আপনাদের বিবেক বিবেচনায় একটু একটু করে সহযোগিতা যদি আপনারা করেন, তাহলে হয়তো অনেকটা আমার জন্য উপকার হবে। আমার তো কেউ নেই, এই ব্যবহার করার মতন কেউ নেই যে ব্যবহারটা কেউ নিবে। আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, বাবা নাই, মা, একমাত্র মা। নিঃস্বার্থভাবে কোনো মায়ের মতন আপন এই দুনিয়ায় যে কেউ হয় না, এটাই বাস্তব। কারণ সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু মা আছে, মা আছে। মা প্রায় 80-85 বছর বয়স। মা তো মায়ের এই শরীর নিয়ে চলতে পারে না, তারপরও সন্তান তো ফেলে দিতে পারে না। মা কিন্তু পাশে আছেই। মায়ের মতো আপন কেউ হয় না। এই মা আজকে 13 বছর থেকে, 2012 সাল থেকে 25 সাল পর্যন্ত এই 13 বছর ধরে আমার মা আমাকে দেখশন করে। এই মা আমাকে এই ঘাগুলা ড্রেসিং করে, মা আমাকে চারটা রান্না বাড়া করে খাওয়ায়। তো আমার খুব কষ্ট। এই কষ্টগুলো যদি বলতে যাই অনেক সময় লাগবে। তা আসলে ভিডিওটা আমি অত বড় করতে চাই না। তো আস্তে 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 আমি একটু খালি ডানে বামে কাত হতে পারি, কিন্তু এই যে এইভাবে এইভাবে কাত হই, এইভাবে কাত হই।
নিজে সম্পূর্ণভাবে উঠতে পারেন না।
হ্যাঁ, উঠতে পারি, খুব কষ্ট হয়। এই যে এইভাবে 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 কাজ হই, এইভাবে আবার এইভাবেই আমি উঠে একটা ভাত খাই।
আচ্ছা, আপনার প্রস্রাব পায়খানা এগুলা কিভাবে করেন?
আমি ক্ষুধা প্রস্রাব পায়খানা তলব বুঝি না। আসলে আল্লাহ আল্লাহ পাক হচ্ছে দয়াবান। আল্লাহ তার বান্দাকে কিভাবে রাখবে সেটা আল্লাহই ভালো জানে। আমি ক্ষুধা প্রস্রাব পায়খানা এগুলা কিছুই বুঝি না, অনুভূতি বুঝি না। আমার নাভি থেকে পা দুটি অবশ। এই যে আমার পা গুলা, এই যে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে, এই আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে এইভাবে। আমি খুব কষ্টে এই ঘরের মধ্যে এইভাবে আছি। আসলে সুস্থতা আল্লাহ পাকের দান। আসলে কোথায় গেলে সুস্থ হবে সেটা আমি জানি না, কিন্তু হয়তো তালাশি করা যাইতো, কিন্তু আমার তো সেই ব্যয়ভার করার মতন আমার সেই আর্থিক নেই যে আমি একটু ব্যয়ভার করব। আমার ব্যয়ভারটা যে কেউ নিবে সেই মানুষটাও নাই। এখন আমি খুব নিঃস্ব অবস্থায় পড়ে আছি।
আসলে আমরা যেটা সচরাচর সবসময় দেখি বা সবসময় করি, আমরা বন্ধু বান্ধবের পিছনে বা আত্মীয় স্বজনের পিছনে ঘুরতে গেলে অনেক টাকা ব্যয়বহুল করি, অনেক টাকা খরচা করি। কিন্তু এই সমস্ত যারা মানুষ আছে তাদের পাশে আমরা যদি একটু একটু করে যদি সাহায্য করি, তাহলে অনেকটা সে বা আপনার 2 টাকা যদি তাকে যদি সাহায্য করেন, সেই 2 টাকা দিয়ে সে কিন্তু একটু ওষুধ কিনে খাইতে পারবে। তো আমরা যদি পারি সবাই মিলে একটু একটু সহযোগিতা করব আমাদের ইউনুস ভাইকে, যেন উনি
এই যে
ভালোভাবে যেন জানি উনি সুস্থ হতে। আর আচ্ছা, আপনার কি সুস্থ হওয়ার আর কোনো ইয়ে আছে?
আসলে হয়তো ভারতে গেলে বলা যায় না কতটুকু হবে জানি না, তবে ভারতে যে যাব সেই সমর্থনটা আমার নাই। যদি আমার সেই সমর্থনটা থাকতো তাহলে অবশ্যই আমি চেষ্টা করে দেখতাম। কে চায় না ভাই যে এই দুনিয়ায় বেঁচে থাকি সুস্থভাবে? আমি তো চেষ্টাই করতে পারি না, কারণ আমার তো অর্থই নেই যে আমি যাব। আর বিশেষ করে আমি 13-14 বছর ধরে এই বিছানায় পড়ে আমি বিভিন্ন সাংবাদিক ভাই এবং মানবতার কাজ যারা করে এদেরকে আমি ফোন দেই, কারো ফোন ঢুকে না, কারো ফোন ঢুকলে রিসিভ করে না, কারো কেউ রিসিভ করে বলে যে এত দূর যাওয়া সম্ভব না, কিন্তু কেউ আমার এখানে আসে না। যখন আসে না, যখনই বলি যে দিনাজপুরের কথা, তখন বলে যে অনেক দূর, এখানে যাওয়া সম্ভব না এত দূর। তো এই মানবতার ভাই এবং বোনেরা যারা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, আমি সকলকে বিনয়ভাবে বলছি যে আপনারা সবাই একটু যদি দয়া করে যদি কেউ আমার এই ভিডিওটা চোখের পড়ার পরে যদি আপনারা একটু আসেন, হয়তোবা অনেকটা উপকার হবে। আর মানুষ তো মানুষেরই জন্য, আসেন না মানবতার কাজ যারা করেন আপনারা একটা চ্যানেল নিয়ে আসেন, একটু যদি আমাকে তুলে দেন তাহলে হয়তো আপনাদের উসিলায় আল্লাহ পাকের মেহরবানিতে আমার একটু রিজিক, চিকিৎসা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ এটা আমার একটু সহজ হবে। ভাই খুব কষ্টে আছি ভাই, দয়া করে আমার ভিডিওটা একটু সবাই শেয়ার করবেন। দেশে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আপনাদেরকে অনুরোধ করছি, আমাকে অবশ্যই একটু খোঁজ খবর নেবেন। এই কারেন্টের বেড ছাড়া থাকলে, যদি একদিন এই কারেন্টের বেড ছাড়া থাকি, তাহলে আমার এগুলোর মধ্যে আবার ঘাওয়ের গতিটা আরো বেড়ে যাবে। সেটা একদিনের কষ্টে আমার ঘায়ের ব্যাগটা এত পরিমাণ বাড়বে যেটা 6 মাসে 9 মাসে আর ভালো হয় না। তো এই বেডটাও আমার কিনতে হয়। এই বেডটা আমি অনেক সময় কিনতে পারি না। যদি এমন কোনো হৃদয়বান থাকেন যে আমাকে একটা বেড দিবেন, আমাকে টাকা দিতে হবে না, আপনি চাইলে একটা বেড দিতে পারবেন। আবার আমি এখান থেকে গোসলখানায় যাব, সেজন্য একটা হুইল চেয়ারও আমার লাগে। আমার মা আমাকে ঠেলে ঠেলে নিয়ে যায় গোসলখানায়। 2 দিন 4 দিন 5 দিন পর পর গোসল করি। এই গোসল করতে গেলে আমার একটা হুইল চেয়ার লাগে। সেই হুইল চেয়ার আছে আমার একটা, কিন্তু সেটা একদম ভেঙে গেছে, বেয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, চলে না। এই জন্য আমার একটা হুইল চেয়ারও খুব প্রয়োজন। যদি কেউ চান তাহলে আল্লাহর ওয়াস্তে একটা হুইল চেয়ারও দিতে পারবেন। আমি টাকা চাই না, আপনারা হুইল চেয়ারটা কিনে দিলে, এখন তো অনলাইনের যুগ, আপনারা কিনে দিলে আমার বাসায় চলে আসবে। যদি কোনো দরদি যদি চান আমাকে একটা হুইল চেয়ার দিতে পারেন, একটা বেড বিছানা দিতে পারেন, উপকার হবে, আমার খুব উপকার হবে। আর আমার সঙ্গে যদি আপনারা দয়া করে যোগাযোগ করেন তাহলে আমার পার্সোনাল নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং বিকাশ নগদ দুইটাই খোলা আছে। 01799174134, 01799174134, এই নাম্বারটা যোগাযোগ করতে পারবেন। আমাকে দেখে শুনে আপনারা সহযোগিতা করতে পারবেন যদি একটু দয়া করেন, আল্লাহ রাজি খুশির জন্য।
আর কেউ যদি